ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, এবার আমরা দেখব ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বাকি অংশটুকু, যেখানে বলেছে সতীর্থ মূল্যায়ন রুবিক্স কিউব, যেখানে একটা ছক দেওয়া আছে, তোমরা ছকটা দেখে নিবা। আর কাজ দুতে বলেছে অতীত ও বর্তমান কাজে সামাজিক অবস্থা, যেখানে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা, আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতি সম্পর্কে ইতিহাস ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি অংশ কেমন, এটা থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা তথ্য বিষয়ক সংগ্রহ করব। আর সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনায় আমরা ছক একে ব্যাখ্যা করে লিখি, যেখানে ছক একে বলা রয়েছে যে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা, এটি ব্যাখ্যা করে লিখতে হবে। অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা কেমন ছিল এটা লিখবা। তারপর হচ্ছে বর্তমানে আমাদের সহপাঠীর এলাকায় মানুষের জীবন ও জীবিকা কীরকম এটাও লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উত্তরপত্রটি খুব শীঘ্রই নিয়ে হাজির হব, তোমরা আমাদের সাথেই থাকো। এখন খ নম্বর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে থাকে, যেমন কোনো কোনো এলাকায় নদী থাকলে সে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে মানুষের জীবন ও জীবিকা ভিন্নতা দেখা যায়। আমরা এই বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, জীবন ও জীবিকা শনাক্ত করে একটা তুলনামূলক ছক খাতায় উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা ইতিহাসের ভূপ্রকৃতি প্রভাব থেকে প্রাপ্ত তথ্য জোড়ার কাজে সহপাঠী থেকে তথ্য এবং আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা নম্বর বাষট্টি অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। এটি কিন্তু বইয়ের সহযোগিতায় আমাদেরকে করতে হবে। যেখানে বলেছে কাজ নম্বর তিনে দায়িত্বশীল ভূমিকায় আমি আত্মপ্রতিফলন, আমাদের সমাজের বিভিন্ন আত্মপরিচয়ে মানুষ বসবাস করে, আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলি লিখে ফেলি। আর খতে বলেছে দল গঠন ও আলোচনা। এখন আমরা চারজনে একটি দল গঠন করব। দলে বসে আমরা ইতিমধ্যে যে প্রতিফলন আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব। তারপর গ নম্বর বলছে প্রতিবেদন লেখা। এরপর প্রত্যেকের দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনটিতে নিচের বিষয়গুলো আমি উল্লেখ করব, যেখানে আমরা হাতের বাম দিকে কর্মিক নং এবং ডান দিকে দেখব প্রতিবেদনের বিষয়। তো বলতে পারি সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা কি করতে পারি তার একটা তালিকা তৈরি করব। আর দ্বিতীয়ত আমি কি করতে পারি তা তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব। এরপর হচ্ছে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তা তালিকা করব। এরপর হচ্ছে আমরা সবাই একসাথে কি করতে পারি এই তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব।